সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আর্থিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলিয়া আহমেদ খান তানবীরের বাবা মেঝো নাম মোজাম্মেল খান ছোট চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজ চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানভীর খান মেয়ের নাম মাহদিবা খান মেঘ ছোট চাচার এক মেয়ে এক ছেলে ছেলের নাম আদি মেয়ের নাম মিম এখনো তারা এলাকা যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন একসুতোই বাধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মনে আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার কথা চিন্তাই করেনি এইচএসসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মন আবিরের চাঞ্চল্যে মেতে থাকত খানবাড়ি যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠারো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিক ভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনই দূরত্ব বেড়েছিল মানসিক ভাবে সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার কোনো উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটা গায়ের রং শ্যামলাম গাল ভর্তি চাপদারি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির আবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল আঠেরো সেই সময়ে মায়ের ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা হয়নি তার বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমেদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দুই বছরের ছোট কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানভীর আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরলো এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফেরেনি আবির তবে নিয়মিত কথা হয় আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফেরে তিনজন বাড়িতে যেন হই হৈ রৈ ব্যাপার আর হবে নাই বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরেছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছে মা চাচীদের হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মনে হইচই শুরু হয়ে গেছে আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলে আবেগ আপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির মমতা মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিদের ছালাম পড়লো সোপাই বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এর মধ্যে উদয় হলো মিম আর আদির মিমের বয়স চোদ্দ বছর আর ছোট ভাই আদিরের বয়স মাত্র দশ বছর আদি এই বাড়ির সবচেয়ে ছোট আবির যখন দেশ ছেড়েছিল তখন আদির তিন বছর হয়েছিল মাত্র ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চিনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মিম ও আবিরের পাশে বসেছে খোঁজ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞাসা করছে ভাইয়া আমার জন্য কি এনেছ আবির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না মালিহা খান আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানবিরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে তো তানবির একটা লাগেজ টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে ওইটা ছুবি না তানবির সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল ওই লাগেজটা নিয়ে আয় তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করে নিচ্ছে আর জিজ্ঞাসা করছে এই টাকার ওই টাকার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদের জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক্স এর বক্স মা কাকিমাদের জন্য অনেক গিফট টানবীরের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা একটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞাসা করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের জন্য মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপ কি দরকার বাবা আবির ওর তো এসএসসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম মিম আমার জন্য নিয়ে আসতে একটা আবির অবলীলায় হেসে উত্তর দেয় তোর বছর বয়স হলে কিনে দেব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলে ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখে সালাম করতে যায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পদক তাকে নরম স্বরে বললেন এত দিনে এই বাড়িটা পরিপূর্ণ হলো ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতে চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির মেজ চাচু মানে খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে আবির লাগে আছে একটা বক্স যেটা রেপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞাসা করছে ভাইয়া ওইটা কার আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো এগুলো মেঘকে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকে জিজ্ঞেস করলো মেঘ কোথায় হালিমা খান উত্তর দিলেন ও তো কোচিংয়ে গেছে এতক্ষণে তো আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে যাচ্ছিল হঠাৎ পিছন ফিরে মায়ের দিকে তাকে প্রশ্ন করলো আমি কোন রুমে থাকবো ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিয়া খান হতভম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন তোর রুম তোরই আছে আর সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেল তানভীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয় নিজে আর একটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকেন ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহদিবা খান মেঘ মিম মেঘকে দেখে দৌড়ে এসে বলল আপু আপু আবির ভাইয়া এসেছে মেঘ সিঁড়ির দিকে তাকায় লম্বা স্বাস্থ্যবান সব পুরুষ একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গেছে মেঘের মা হালিমা খান মেঘের দিকে এগিয়ে এসে বলে তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গিফট সোপায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘে ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মিম হ্যাঁ পু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ এ যেন আকাশ কুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুটো ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমের দিকে চলে যায় এত বছর পর নিজের রুমটা আশ্চর্যজনিত নয়না দেখছে আবির সেই পরিচিত ভ্রাণ যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল সেই রুমটা ছিল তার একান্তই ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিয়া খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছিলেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে সাওয়ার নিতে চলে গেল সাওয়ার শেষে বের হলো একটা কফি কালারের টি শার্ট আর একটা ট্রাউজার পরে হাতে টাওয়াল নিয়ে মাথা চুল মুছতে মুছতে হাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে এসে রুমে বসে আছে সে তানভীরকে দেখে আবে জিজ্ঞাসা করছে কি হলো কিছু বলবি তানভীর মুসকি হেসে জিজ্ঞাসা করছে আচ্ছা ভাইয়া ওই লাগেজটা ধরতে দিলে না কেন কি আছে ওই লাগেছে আবিরের চক্ষুদয়ে উদ্বেগ স্পষ্ট জল শক্ত করে উত্তর দিল এটাতে আমার পার্সোনাল জিনিস আছে হাসতে হাসতে উত্তর সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুজমন কি করব বলো স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানো জিনিস আশা করি পার্সোনাল হবে না তানবির ভাইয়ের আপত্তি স্বর বুঝতে পেরেছে তাই এই বিষয় নিয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞাসা করে বিকালে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোণায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসাধারণ সুন্দর দুটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতে চোখ পড়ে তিনটা উপন্যাস বইয়ের উপর যেগুলোর উপরে ছোট্ট একটা চিরকুটে লেখা আছে অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট্ট বক্স যেখানে এক্স বক্স ভর্তি রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স ফোন দেখে মেঘের চোখ চড়ক গাছ অনেকদিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছা ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে হয়ে পড়ে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন যখন কলেজ প্রাইভেট কোচিং সব ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাহিরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানবীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইয়েরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানবীর মেঘকে একটু বেশি শাসনে রেখেছিল এত বছর এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই খুব সাহস করে বলেছিল হে ভিওর্স আমি মেঘলা এতক্ষণ আমার কণ্ঠে আপনারা গল্পটি শুনছিলেন আমার কণ্ঠে আপনাদের গল্পটি শুনতে কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর যদি আমার কণ্ঠে গল্পটি শুনতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট পার্টের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং